আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আজকে সকালবেলা আমার ছাত্রকে নিয়ে সকালে শীতের সকালে রস আনার জন্য যাইতেছিলাম। তো রস আনার সময় হাঁড়ি নিয়ে সব কিছু নিয়ে ঘটি টুটি নিয়ে সব কিছু নিয়ে গাছতলায় যাব। খেজুরের রস বুঝতেই পারছেন শীতের দিনে খাইতে কত মজা, নিজে হাতে গাছ থেকে রস পাড়ার মজা আছে আলাদা। তো ও সকালবেলা আমার কাছে আসছে, একজন এসে বলছে কি চলেন ভাই আজকে রস পারবো, আপনাকে নিয়ে যাব। তো এখানে রসের কিনারে চলে আসলাম গাছের কিনারে। ও গাছে ওঠার জন্য প্রস্তুতি নিতেছিল, গাছে ওঠার জন্য যে এরকম ঘটি টটি কয়, ও খুব হাসি ছিল, হেসে খুশি ছিল, কারণ ও গাছে উঠতেছে, আমার নিয়ে আসছে আজকে, ওই অনেক খুশি। গাছে উঠতেছে, দড়ি বাঁধতেছে মাজায়। আমি বলতেছিলাম যে এই দড়িটাতে কি মাইকি করবি, তারপর এই দড়িটা মাজায় বানবো, বাঁধার পরে হাঁড়িটা পিছনে রাখবো, রসগুলো নামাবো। তো একটা হাঁড়ি নিয়ে যায়, একটা হাঁড়ি নিয়ে আসে, আর একটা হাঁড়ি মাজায় করে নিয়ে যায়। এইভাবে করে রস পাড়ে। পিছনে দেখতে পাচ্ছেন একটা চুক্কার মতো, নাঙ্গলের মতো, ওটার সাথে হাঁড়ি বাঁধা হয়। তো হাঁড়িটা নিয়ে অতি গাছতলায় গাছে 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 গেছে। তো এখন গাছে উঠবে। তো আমি ভয় পাইতেছিলাম যে ও গাছে উঠে পড়ে না যায়, চিন্তা করতেছিলাম। সকালবেলা কুয়াশার মধ্যে আবহাওয়া ভালো, তো গাছেতে পড়ে গেলে তো আবার ভয় আছে, রস খাওয়া বাইরে যাব। তো আমি এটা চিন্তা করতেছিলাম, আমি বলছি সাবধানে, খুব সাবধানে যাইও, গাছে উঠো। তো ওই যে গাছে দেখতে পাচ্ছেন আগে থেকে একটা বাঁশ বাঁধা রয়েছে, ওই বাঁশের উপর দাঁড়ায় রস পারবে।
অল্প রস, আহারে কপালটা এসে কি খারাপ দেখে রে, পাইতে হাগু দেছে রসের মধ্যে।
তো এই যে রস পাড়িয়ে নিয়ে আসছে, তো দেখা যাক রস কেমন হয়, দেখতে থাকুন। রসটা অনেক সুন্দর হবে, কারণ সকালের রস।
আহ খাঁটি রস
ও বলতেছিল যে রস ভালো হয় নাই, তেমন রস পড়ে নাই, পাখিতে পায়খানা করছে, তো আজকে রস বেশি হয় নাই।
পাহিতে আগলে খাবে। হ্যাঁ,
তো দুইটা হাঁড়ি এরকম পারবো।
পানি ঢলকাইতেছে ভিতরে, কি রে কালা কি হয়ে গেছে গা।
তো একটা হাঁড়ি পাড়া হয়েছে, এই হাঁড়ির ভিতরে রস আছে, বেশি নাই, অল্প আছে রস। দেখতেই পাচ্ছেন রসগুলো অনেক সুন্দর, কিন্তু রস ঘোলাটে, সকালের রস অনেক ঘোলাটে হয়।
সকালে তরতাজা রস,
তো হাঁড়ি নিয়ে যাইতেছে, হাঁড়ি নিয়ে ওর কাছে দিয়ে দিল, ছোট বোন ওর কাছে দিয়ে দিল হাঁড়িটা, রেখে দিল হাঁড়িটা। হাঁড়ির ভিতরে রসটা দেখতে পাচ্ছেন, আসলে রসটা সুন্দর, কিন্তু একটু ঘোলাটে ঘোলাটে ধরনের, বেশি হয় নাই তেমন।
এই যে রস।
তো আর এক গাছে উঠলো, এই গাছতে রস পড়া হয়েছে আর একটা হাঁড়ি। এই হাঁড়িতে রস আছে, কিন্তু যে পাখিতে পায়খানা করছে হাঁড়ির মাথায়, দেখতে পাচ্ছেন রসটা অনেক সুন্দর। তো এই রস নিয়ে এখন খাবো। আসলে যারা যারা রস নিতে চান তারা কমেন্ট করবেন। আসলে একবারে খাঁটি রস আমরা গাছ থেকে পেরে খাওয়াবো, কোনো সমস্যা নাই। একবারে টাটকা রস, নির্ভেজাল, গাছ থেকে পাড়া রস। সকালে সকালে এরকম আরও কট মেলাটি গাছ আছে, এই গাছ থেকে রস পারে। তো এখন সময় নাই পাড়ার, তার জন্য আর কি দুইটা গাছের রস পাড়া হলো। তো অনেক সুন্দর রস, তো অনেক খুশি। তা রস নিয়ে যাইতেছি এখন, রস নিয়ে এখন আমরা বাড়ির ভিতরে যাব চলে।